সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
ভুলটা আসলে আমারই হয়েছে। তোমার বিশ্বাস করে সবকিছু তোমার নামে লিখে দেওয়া আমার ঠিক হয় নাই। সৎ মারে এতটা বিশ্বাস করা আমার ঠিক হয় নাই।
সোহেল, কিরে কেমন আছিস?
কি রে, কি অবস্থা? আমি তো ভালো আছি, তুই আসবি আমাকে একবার জানাবি না?
হ্যাঁ, একটু টেনশনের মধ্যে ছিলাম তো।
কি হয়েছে কি, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
এখন ভেতরে চল, আগে ফ্রেশ হ, চা নাস্তা খাবি তারপরে। আর অনেকটা পথ ড্রাইভ করছিস তো, আয় আয়।
না না, চল নিরিবিলি কোথাও বসি, তোর সাথে জরুরি কিছু কথা আছে, চল চল না।
ঠিক আছে চল।
সোহেল, গতবার তোর এখান থেকে গিয়ে শুনি বাবা তার এক বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
এটা তো খুশির খবর, তুই মুখ গোমড়া করে আছিস কেন?
এই বিয়েটা আমার পক্ষে করা সম্ভব না।
কেন, তোর কি অন্য কোথাও পছন্দের কেউ আছে?
না, তেমন কিছু না, আমি সেটা বলতেই তোর কাছে এসেছি।
আচ্ছা বল,
দেখ সোহেল, গতবার তোর এখান থেকে যাওয়ার সময় আমি তোকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু বলতে পারিনি। তুই তো আমার দীর্ঘদিনের বন্ধু, তুই তো জানিস যে আমি আসলে
এই বিষয়টা খুলে বলতো আমাকে।
আসলে আমি একটা বিষয় কোনোভাবে বুঝতে পারতেছি না যে এমন একটা ব্যাপার আমার মধ্যে আসলো কিভাবে আর গেড়েই বসলো কিভাবে। তুই বিশ্বাস কর, আমি নিজের মনকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই মানাতে পারছি না।
তুই কিন্তু এখনো বিষয়টা বলছিস না আমাকে।
ওই যে ওই মেয়েটা,
আরে কি ওই যে ওই যে করতেছিস, কোন মেয়েটা?
ওই যে রুনার বান্ধবী তৃষ্ণা। দোস্ত, আমি ওই মেয়েটাকে ভালোবেসে ফেলেছি। আগের বার আমার মনের কথাটা আমি তোকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু পেরে ওঠিনি। তুই তো জানিস এইসব ব্যাপার আমাকে দিয়ে হয় না। তোকে একটা ব্যবস্থা করতে হবে, মানে ওর ফ্যামিলির সাথে কথা বলে পুরো বিয়ের ব্যবস্থা তোকেই করতে হবে দোস্ত। কি রে, এভাবে তাকিয়ে কি দেখছিস? I am serious.
আমিও সিরিয়াস, এটা হবে না, তুই বিষয়টা ভুলে যা।
ভুলে যাব কেন? মেয়েটার কি কোনো প্রবলেম?
না, মেয়েটার কোনো সমস্যা না, সমস্যাটা আমার।
তোর সমস্যা মানে? আরে কথা বলছিস না কেন? তোর সমস্যা মানে কি?
আমি বুঝতে পারছি না আমি আসলে কথাটা কিভাবে তোকে বলবো, কারণ আমার কথাটা শুনতে তোর ভালো লাগবে না।
সোহেল, ভালো না লাগলেও আমি শুনতে চাই, তুই বল।
আমি চাই না তৃষ্ণা তোর ঘরে যাক।
কেন?
দেখ জিম, তৃষ্ণা আমার বোন রুনার বান্ধবী। আমার কাছে রুনা আর তৃষ্ণার মধ্যে কোনো পার্থক্য নেই। রুনার ভালো মন্দ দেখার দায়িত্ব যেমন আমার, তৃষ্ণার ভালো মন্দ দেখার দায়িত্বটাও আমার। আর আমি জেনে শুনে আমার বোনকে কোনো ঝামেলার মধ্যে ফেলতে চাই না।
এখানে ঝামেলার কথা কেন আসছে?
আসছে, কারণ আমি তোর ফ্যামিলিকে খুব ভালো করে জানি, বিশেষ করে তোর বাবাকে। তোর বাবার নজর সবসময় উপরের দিকে।
তৃষ্ণার মতো একটা গ্রামের গরিব ঘরের মেয়েকে তোর বাবা কখনোই তার ঘরের বউ হিসেবে মেনে নেবে না।
সেটা আমি দেখব, যেভাবে পারি বাবাকে আমি ম্যানেজ করব।
সেটা যে তুই পারবি না সেটাও আমি জানি। মাঝখান থেকে তৃষ্ণার জীবনে একটা অশান্তি সৃষ্টি হবে। বিষয়টা ভুলে যা, চল বাড়ি চল।
এক মিনিট সোহেল, এই সামান্য একটা বিষয় ভেবে তুই বললাম তো আমি ম্যানেজ করব।
বিষয়টা সামান্য না, তুই চল তো, চল।
সোহেল, তুই যদি কথা না বলিস তাহলে আমি ওর ফ্যামিলির সাথে কথা বলবো।
চেষ্টা করে দেখতে পারিস। আমার সিদ্ধান্তের বাইরে তৃষ্ণার বাবা তৃষ্ণার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না, আর আমার সিদ্ধান্ত আমি তোকে বলে দিয়েছি।
তাহলে তুই আমার একটা কথা শুনে যা। তৃষ্ণা আমার জীবনে একটা বড় জায়গা দখল করে ফেলেছে। জীবনে এই প্রথম আমি কাউকে ভালোবেসেছি। ওকে ছাড়া আমার চলবে না। যদি বাঁচি তাহলে তৃষ্ণাকে নিয়েই বাঁচবো। ওকে ছাড়া আমি এখান থেকে কোথাও যাব না।
তুই এখানে আসছিস কেন?
ভাবি জিম ভাইয়াকে চা নাস্তা খেতে ডাকছে।
এই যা, চা নাস্তা খেতে যা, যা।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি করো মা?
কি ব্যাপার, সকাল সকাল সালাম কেন? কই যাইতেছো?
আমি আবার কই যাবো?
নতুন কোনো কাম শুরু করছো?
নতুন কাম? আমি আবার নতুন কাম কি করবো? বলছিলাম কি মা, তুমি তো জানো মা, আমি ছোটবেলা থেকে একটু সহজ সরল, বোকা শোকা। আর বোকা শোকারও তো আসলে অত গুছাই না, মানে অন্য মতো তো গুছাই না হইতে পারে। হয় যে মাথাটা একটু গরম হয়ে যায়, তো বোকারা তো মাথা গরম হইবই আম্মা।
যা কইতে আইছো না ঘুরে আইয়া কইয়া ফেলো।
ওমা, আমি না এই যে তোমারে ছাইরা, এই বাড়ি ছাইরা, আমাকে অফিসের আমি আমি কোথাও যাইতে চাই না। সে যদি তুমি আমার 20, 30, 40 লাখ টাকাও দাও তবুও না মা, আমি তোমার সাথে থেকে আমি তোমার ব্যবসাটা চালাইতে চাই মা। মা, এই আমি তোমার পায়ে ধরে অনুরোধ করতেছি মা, তুমি আমার একটা ছোট্ট সুযোগ দাও মা।
তুমি দেরি কইরা ফেলছো কাজল মিয়া।
কিসের দেরি মা?
বলতেছি, আগে পাও ছাড়ো।
না না, পাও আমি ছাড়ব না যতক্ষণ পর্যন্ত তুমি আমার অনুরোধে রাজি না হয় বাবা।
কইলাম তো দেরি কইরা ফেলছো। একটা দিন আগেও যদি পাও ধরতা তাহলে আমি তোমার অনুরোধটা রাখতাম। অফিসে চেয়ার আমি একজনকে দেয়া দিছি কাজল মিয়া।
দিয়ে দিছো? কারে?
অপেক্ষা করো, দেখতে পাবা।
আরে নামটা কও না শুনি।
নাম বললে তারে তুমি চেনবা না, সুতরাং নাম শুইনা কাম নাই, বরং আমি যেইটা বলি সেইটা শোনো। যদিও আমি সিদ্ধান্ত নিছি বাড়িতে অফিসে তোমাকে কাউরে আমি রাখবো না, তারপরও তুমি যখন আমার পাও ধরছো, আমি তোমার ব্যাপারে একটু ছাড় দিতে চাই।
আমি জানতাম মা, আমি জানতাম তুমি কোনোভাবেই আমার দূরে সরাই দিতে পারবে না, যেহেতু আমি তোমার প্রথম সন্তান। আমার প্রতি যে তোমার টানটা বেশি এটা আমি সবসময় জানি কিন্তু মা।
অফিসে যারে আমি বসাইতেছি তার কাছে তোমার কথা বলবো, যদি সম্ভব হয়, যদি সে চায় তাইলে তোমারে যেন অফিসে রাখে ওই পিয়ন চাপরাশি কইরা। কেরানি হবার বিদ্যাটুকুও তো তোমার নাই। অফিসে রাখলেও তোমারে কিন্তু এই বাড়ি ছাড়তে হবে কাজল মিয়া, কারণ অফিসের মালিক হইয়া অফিসের কর্মচারীর সাথে এক লগে তো এই বাড়িতে আমি থাকতে পারি না। এখন তাহলে যাও।
আচ্ছা মা, আমরা যখন হইছি তখন কি লবণের দাম খুব বেশি আছিল?
বুঝতে পারছি তুমি কি বলতে চাইতেছ। আমার জবাব হইতেছে, যখন হইছো তখন যদি বুঝতে পারতাম তোমরা এক একটা এক একটা স্বার্থের ডিব্বা হইয়া উঠবা, তাহলে যত দামি হইতো ভিক্ষা কইরা হইলেও লবণ কিনতাম আর তোমাদেরকে খাওয়াইয়া খাওয়াইয়া মারতাম।
পাইছো যাবা, এখন যাও।
Cool Kajal, cool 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 cool.
তোমারে যাইতে কইছি কাজল মিয়া।
মা, পিয়ন চাপরাশি হইলেও তুমি যে আমার অফিসে রাখতে চাইছো, আমি কিন্তু এতেই খুশি মা। আমি কিন্তু আর একটু বেশি খুশি হব তুমি যদি সীমার এই বাড়িতে ওই দাসী বান্দি হিসেবে একটা ছোট চাকরি দিয়ে দাও।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভাই,
হ্যাঁ, কি কিরে মুখ আন্দার কেন? নাদের সঙ্গে কি ঝগড়া হয়েছে না?
আমি তোমার কাছে একটা জিনিস চাইতে আসছি।
কি জিনিস কয়?
তোমাদের জামার জন্য একটা চাকরি জোগাড় করে দিতে হবে তোমার।
কেন, এখন সে যে জায়গায় আছে সে জায়গায় কোনো সমস্যা হইতেছে নাকি?
আমি চাই না সে আর সেখানে থাকুক। চাকরিটা জোগাড় করে দিলে আমার অনেক উপকার হবে ভাই। বিষয়টা তোমার কাছে হাসির মনে হইল?
শোন, বেলি সবসময় আমারে কয় যে এই ফ্যামিলিতে নাকি আমি সবচেয়ে বোকা, কিন্তু বেলি না জানলেও আমি জানি আমার ভাই বোনদের মধ্যে সবচেয়ে বোকা হইলি তুই। একটা কিছু হইলেই তুই। শোন বোকা, সংসার না, সংসারে নানান ধরনের ঝই ঝামেলা থাকতেই পারে, এই জন্য এত অস্থির হলে চলবো? হ্যাঁ, আরে মা না মা গো, কদিন থাকবো রাগ করে? আমি সব ঠিক করে ফেলাম, সব।
সব ঠিক হইলেও আমার কিছু না, না হইলেও আমার কিছু না, কারণ আমি এই সংসারে আর থাকবো না।
উল্টা পাল্টা কথা কইস না।
উল্টাপাল্টা কথা না ভাই, অনেক চিন্তা ভাবনা করেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। পারলে আমার উপকারটা করো।
আমারে ছেড়ে যেতে পারবি তুই?
পারবো।
পারবি?
তা তো পারবি। যা, শ্যামল চলে গেছে, আজকে তুই যাওয়ার কথা কইতেছস, দুদিন পরে সজল, কাজল, বেলি ওরাও বলবো, ওরাও চলে যাব, পিছনে পড়ে থাকবো খালি আমি একলা। আমি মনে মনে ভাবতাম রে, আমার একটা সোনার সংসার আছে, আমার মা, আমার ভাই বোন, সব আমার। এখন দেখি আমার কেউ নাই, কিচ্ছু নাই। ব্যাস, আমার সংসারটা শূন্য করে দিয়ে যাস। বিশ্বাস করা সব ঠিক করে ফেলাম, আমি পারবো না।
পারলে চাকরিটা জোগাড় করে দিও ভাই, সত্যি আমার অনেক উপকার হবে।
মালিক, তুমি আমার কোন পরীক্ষার মধ্যে ফালাইলা, আমি এখন কি করব?
ভাই,
তুইও কি বিদায় নিতে এসেছিস নাকি?
আমি কেমনে বিদায় নেব? আমার তো আর 20-25 লাখ টাকা দেওয়া হয় না। আমারে তো দিছে অফিসে পিয়ন চাপরাশির চাকরি, তাও যদি তার ইচ্ছা হয়।
তার মানে, তার বলতে কার কথা বুঝাইতেছস?
মা নাকি কারে ঠিক করছে যে অফিসে তোমার চেয়ারে বসবে।
কি?
জি,
কে কইল তোর এই কথা?
মায় স্বয়ং মা। যাক, তোমার যেটা বলতে আসছিলাম, বাড়িতে একটা লোক আসছিল তোমারে খুঁজতে, তুমি নাকি তার মেয়ের এনে এই বাড়িতে রাখছো। সে তার মেয়ের সাথে দেখা করতে আসছিল। আমি অনেক বুঝায় সুঝায় তার বিদায় করছি। লোকটারে আমার বিশেষ সুবিধার মনে হয়নি। বিষয়টা একটু খোঁজ নিয়ে দেখো।
মেয়ের খোঁজে আমার কাছে আইছিল, কি হইতে পারে?
আমি জানি সারাটা জীবন আমি তোমার সাথে আর তোমার মায়ের সাথে যে আচরণ করছি, বনের জানোয়াররাও সেটা করে না। তোমাদের সামনে আমার মুখ দেখাই তো লজ্জা হওয়া উচিত। কি করব বলো, পেট তো আর লাজ লজ্জা মানে না।
মানে না? এতদিন মানছে কেমনে?
এই খালা থামো তো। হ্যাঁ বলো বলো, শুনতেছি আমি।
কেমনে যে চলছে সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে। আমার এমনও দিন গেছে আমি ডাস্টবিনের তেও খাবার টোকাইয়া খাইছি।
তা খাইবা না? খাইবাই তো, আল্লাহর একটা বিচার আছে না?
এ খালা তোমার চুপ করতে বললাম না, তুমি চুপ থাকতে পারো না?
পারি না। ওনারে দেখলে আমার মাথায় দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে, মনে হয় কি জানোস এখানে গরম ফ্যান না ওনার মাথায় ডাইলা।
কি চাও তুমি আমার কাছে?
একটু আশ্রয় চাই, যে কয়টা দিন বাইসে আছি তোমার কাছে একটু ঠাঁই চাই, একটু শান্তিতে থাকতে চাই। কথা দিলাম, যে কয়টা দিন বাইসে আছি কোনোদিন জীবনে আর তোমার সাথে কোনো রকম অন্যায় করব না, করব না, কথা দিলাম।
কথা দিলা? কথা এরকম কথা তো তুমি আমার আগেও অনেকবার দিছো, আর প্রত্যেকবারই আমার মরণের দিকে ঠেলে দিছো। নিজের জীবন বাঁচাতে শেষমেশ আমার দেশ ছেড়ে পালায় যেতে হয়েছে।
তুমি তো দেশ ছেড়ে পালাই গেছো সেলিম মিয়ার ডরে,
আর সেলিমের সাথে বেইমানি করতে বাধ্য হয়েছিলাম কেন সেটা তোমার মনে নাই? তোমার জন্য, তোমার জীবন বাঁচানোর জন্য। আর সেই তুমি আমার সাথে তুমি খিদা, খিদার জন্য তুমি ডাস্টবিন থেকে টোকায়া খাবার খাইছো না কেন? সে তোমারে খাওয়ায় নাই? তোমার পরম বান্ধব বিল্লু সে তোমারে খাওয়ায় নাই কেন? যার জন্য তুমি নিজের মেয়েরও মৃত্যুর দিকে ঠেলে দিছিলা।
তুমি চলে যাওয়ার পর সে আমারও মাইরা ফালাইতে চাইছিল। আমি কোনো রকম পলাইয়া পলাইয়া রয়েছি। তোমার মতন তো আমার বিদেশ চলে যাওয়ার ক্ষমতা নাই, তাই আমি এইখানে কোনো না কোনোভাবে পলাইয়া পলাইয়া রয়েছি যাতে কোনো সময় বিল্লুর সামনে না পড়ি।
<laughs> পলায় পলায় রইছো না, পলায় পলায় থাকছো। তো কাইলেতে বিল্লুর বাড়িতে গেছিলা কোন দুঃখে?
এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধা আছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।